নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমার নিবেদন ভাস্কর গাঙ্গুলির লেখা একটি গল্প রিইউনিয়ন, লেখকেরই কণ্ঠে।
নমস্কার, আজ পড়ে শোনাচ্ছি আমার লেখা একটা বড় গল্প রিইউনিয়ন। রিইউনিয়ন যদিও একটি আনন্দের শব্দ, সেই শব্দে মিশে থাকে অতীতকে ফিরে পাওয়ার এক অবর্ণনীয় সুখ। এই রিইউনিয়ন গল্পে একদা কোনো এক বিশ্রী কারণে আলাদা হয়ে যাওয়া চার বন্ধুর স্বীকারোক্তির গল্প ও আবার মিলিত হবার গল্প। গল্পটি কেমন লাগলো আপনাদের তা কমেন্টে জানার অপেক্ষায় রইলাম। অগ্রিম ধন্যবাদ। বেরোতেই প্রিন্সিপালের ডাক, এক্ষুনি একবার ওনার সাথে দেখা করতে হবে। বিরক্ত সৌম্য এগোয় ওনার ঘরের দিকে। লোকটাকে একদম সহ্য করতে পারে না সৌম্য, কোনো যোগ্যতা নেই। নিতান্ত কোনো এক রাজনৈতিক দলের তাঁবেদারি করে শেষ বয়সে এই শতাব্দী প্রাচীন কলেজের প্রধান হয়েছেন। ঘরে ঢুকতেই হাসি হাসি মুখে বলেন, শুনুন না, আপনার সঙ্গে একটা বিশেষ দরকার ছিল। ভনিতা না করেই শুরু করলেন, আচ্ছা সৌম্যবাবু, আপনারা যখন এই কলেজের স্টুডেন্ট ছিলেন তখন বন্ধুরা মিলে কি একটা নাটক করেছিলেন যেটা অনেক প্রাইজ ফ্রাইজ পেয়েছিল? ওনার ওই জল জলে চোখটা আর প্রাইজ ফ্রাইজ শব্দ দুটো যেন সৌম্যর গায়ে লঙ্কা বাটা ডলে দিল। বলল, আপনি কি করে জানলেন? আর এইটা জিজ্ঞেস করার জন্যেই এই জরুরি তলব? আদন্ত একটা অসাংস্কৃতিক মানুষ হা হা করে হাসতে হাসতে বললেন, না না, আমার এসবের ইন্টারেস্ট নেই। ওই যে আপনার এক বন্ধু, যিনি আবার পার্টির লিডার, উনিই বললেন কলেজের দেড়শো বছরের অনুষ্ঠানে ওই নাটকটা যদি একটা সিকুয়েল করা যায়, ওই আবার অরণ্যে টাইপ, তাহলে পাবলিক বেশ খাবে। তো সৌম্যবাবু কাজে লেগে পড়ুন, হাতে তো মাত্র আর কটা মাস। বুঝতেই তো পারছেন ওনার রিকোয়েস্ট আমি ফেলতে পারবো না। সৌম্য বিরক্তি সহকারে বলে, আমার আর ওদের সাথে এখন যোগাযোগ নেই। যতদূর জানি দুজন এখন অস্ট্রেলিয়ায় থাকে। সিকুয়েল বানালেই যে আসতে পারবে সেটা সম্ভব নাও হতে পারে। আরে শুরু তো করুন, সেরম হলে আমি ব্যক্তিগতভাবে ওনাদের রিকোয়েস্ট করব। আর এই নিন, আপনারা যারা ওই নাটকের দলে ছিলেন তাদের ফোন নাম্বার। যদিও আপনারা সবাই ওই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ টুপে আছেন, তাও ফ্রম the safer side বলে একটা কাগজ এগিয়ে আবার সেই কুটিল হাসিটা হাসলেন। সৌম্য ভাবল, এই লোকটার এত আগ্রহ কিসের? সত্যিই কি একটা নির্ভেজাল নাটকের উপস্থাপনা, নাকি ওর সম্পর্কে যে কানাঘুষোটা এত বছরেও একটু ফিকে না হয়ে কলেজের অলিন্দে অলিন্দে কানাকানি করে, সেটারই নতুন করে মজা দেখতে চাইছে?
দুপুরে খাওয়া দাওয়ার পর শুয়ে শুয়ে বই পড়াটা এখন কনিষ্কর অভ্যেস। স্ত্রী মারা গেছে প্রায় ন বছর হলো। মোটা মাইনের চাকরি স্বেচ্ছায় ছেড়ে শেষ দেড়টা বছর স্ত্রীর সেবা করাটা সকলের কাছে চূড়ান্ত মূর্খামি হলেও কনিষ্ক কিন্তু তাতে বেশ আত্মপ্রসাদ অনুভব করে। যে মানুষটা তার সারা জীবনটা কনিষ্ককে সব রকম দায় দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে কেরিয়ারে ফোকাস করতে সাহায্য করেছিল, তার জীবনের শেষ পর্যায়ে এইটুকু তো পাওনা হয়। পরিচিত লোকজন, আত্মীয় স্বজন পেছনে যে ওর এই স্বেচ্ছায় হাউস হাজব্যান্ড হওয়া নিয়ে হাসাহাসি করে তাও বেশ ভালোই জানে। অনেক স্পষ্টবাদী জানতেও চায় ওর চলে কি করে। একটা ক্যান্সার রোগীর রাজস্বীয় চিকিৎসার খরচ চালিয়ে কিভাবে ও এখনো ভিক্ষে দুঃখ না করে বেঁচে আছে। কনিষ্কর অবশ্য ডাল ভাতের বেশি চাহিদা কোনো কালেই ছিল না। নিতান্ত ভালো চাকরির দৌলতে জীবনটা সহজেই কেটে যেত। স্ত্রীর মৃত্যুর পর তার অপূর্ণ স্বপ্ন পূরণ করতে ও আর কর্পোরেট জগতের ছায়া মাড়ায়নি। পুরো সময়টাই ব্যয় করেছে একমাত্র সন্তানকে মানুষ করতে। অনেক মানুষের অনেক প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হয়েছে ওকে এই ক বছরে। ওর কিন্তু বেশ ভালোই লাগে এদের এই ধাঁধায় আটকে থাকতে দেখে। যে ধাঁধার প্যাঁচে অন্যের জীবনে কৌতূহলের উঁকি ঝুঁকি, তাতেই এরা নিজেরাই নিত্য নতুন ধাঁধার জটে জড়িয়ে পড়ে। অস্ট্রেলিয়ায় এখন রাত নটা। কর্ণ কাত হয়ে সোফায় শুয়ে অনন্যার ব্লগ বানানো দেখছে। এই হয়েছে এক নতুন নাটক। জীবনে প্রাইভেসি বলে কিচ্ছু নেই। সব সময় হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এলাম আমার হ্যান আমার ত্যান নিয়ে। বহু বলেছে অনন্যাকে, গান কর, নাচ কর, রান্না কর, যা খুশি করে ব্লগ বানা, কিন্তু এই বাড়িটাকে হাট খোলা করে পৃথিবীর সামনে তুলে ধরিস না। অনন্যা এসবে কানও দেয় না। তার বক্তব্য হলো এই করেই ও নাকি একদিন বিখ্যাত হবে। কর্ণরে অনুরোধ উপরোধ মান অভিমান সব অরণ্যে রোদন। ছেলে মেয়ে দুটো দুজনেই ইতালিতে, একজন পড়ছে আর একজন চাকরি করছে। এত বড় বড় ছেলে মেয়ের মায়ের যেন শৈশব দশা এখনো কাটেনি। কর্ণ সারাদিনের ব্যস্ততার পর আর এসব নিয়ে বিশেষ ঝামেলা করতে চায় না। জানে ঝামেলা করলে পুরনো কথা টেনে এনে অশান্তি করবে। বাড়িটা এখন যেন সিনেমার সেট হয়ে গেছে, চতুর্দিকে ক্যামেরা চলছে। মাঝে মাঝে মনে হয় তখন অত কাণ্ড করে অনন্যাকে বিয়ে না করলেই হতো। বিরক্ত সৌম্য বাধ্য হয়েই কলেজের গ্রুপে একটা মেসেজ করে, নাটকের সিকুয়েলের কথাটা লেখে। ও নিশ্চিত জানে কনিষ্ক যদিও বা উত্তর দেয়, কর্ণ আর অনন্যা কখনো উত্তর দেবে না। আর মনে মনে ও সেটাই চায়, আর চায় না ওদের সাথে কোনো রকম সম্পর্ক রাখতে।
তিন ছোট্টবেলার অভিন্ন হৃদয় বন্ধু সৌম্য, কর্ণ আর কনিষ্ক একে অন্যের থেকে মুখ ফিরিয়েছে বহু কাল। সত্যি কি অদ্ভুত বন্ধুত্ব, একটা বিশ্রী কারণে কিরকম বন্ধুত্বহীন হয়ে গেল। সীমাহীন ভালোবাসা আজ একে অন্যের ওপর সীমাহীন ঘৃণায় পরিণত। তিক্ততার তীব্রতায় বিষময় বন্ধুত্বের উষ্ণত্ব আজ অসীম শীতলতায় মরা কাটা ঘরে কফিন বন্দি। সেই কফিনের বাইরে হাতও বাড়াতো না যদি না চাকরিটা মাঝখানে থাকতো। ঘরে অশান্তি, বাইরে অশান্তি, সৌম্যর জীবনে আরও একটা অশান্তি নিয়ে এলো এই নাটকের সিকুয়েল। সালটা উনিশশো ছিয়াশি। স্কুল পাশ করে কর্ণ, কনিষ্ক, সৌম্য তিন ছোট্টবেলার বন্ধু কলেজে হায়ার সেকেন্ডারিতে সায়েন্স পড়তে এলো। সে সময় শহরের ভালো ছাত্রছাত্রীরা কলেজেই হায়ার সেকেন্ডারি পড়তো। এখানেই ওদের নতুন বন্ধু হলো অনন্যা। সমকালীন মেয়েদের থেকে অনন্যা অনেকটা আলাদা। সে সময় ক্লাসের মেয়েরা যেমন প্রয়োজনের বাইরে বিশেষ ছেলেদের সাথে কথা বলতো না, অনন্যা কিন্তু ছিল ছক ভাঙা। ওর অনায়াস ব্যবহার সৌম্যদের বন্ধু করে নিতে সময় লাগেনি। না হলে ওরা তিনজন তো নিজেদের মধ্যেই বিলীন থাকতো, আর বন্ধুর ওদের দরকারই ছিল না। হায়ার সেকেন্ডারি পাশ করে সৌম্য আর অনন্যা ভর্তি হলো ইংরেজি অনার্সে, কর্ণ ফিজিক্স আর কনিষ্ক জুলজি। বিষয় আলাদা হলে কি হবে, ওদের বন্ধুত্বে তার কোনো প্রভাব পড়েনি। এই সময় এই আন্তঃ কলেজ নাটকের প্রতিযোগিতায় সৌম্যর লেখা ও নির্দেশিত চার বন্ধুর গল্প নিয়ে নাটক হৃদস্পন্দন প্রথমে জেলা আর তারপরে রাজ্যে প্রথম হয়েছিল। আর সাথে অনন্যার গাওয়া শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয় পেয়েছিল বিশেষ পুরস্কার। যে নাটকে একদিন সৌম্যরা নিজেদের বন্ধুত্বের গভীরতা গভীরতা দিয়ে ফুটিয়ে স্বীকৃত হয়েছিল, সেই বন্ধুত্বই একদিন গভীর ঘৃণার জন্ম দিল। আজ সেই নাটকেরই সিকুয়েল বানাতে চাইছে এই প্রিন্সিপাল। ভগবানের কাছে প্রার্থনা করে ওরা যেন কোনো উত্তর না দেয়, তাহলে সৌম্য বাঁচে। টিং টং টুং করে মেসেজের পর মেসেজ আসছে। পল সায়েন্সের রিমিতা লিখেছে, এই প্লিজ তোরা কর না আবার নাটকটা, আমার ছেলে বৌমা নাতি সবাইকে ওই নাটকের গল্প বলি, এবার সবাই মিলে দেখতে যাব। কেমিস্ট্রির অতীশ লিখেছে, এবারও আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড স্কোর করব, আমি পুরো টিম নিয়ে যাব এবার, দেখবি কীরকম মারকাটারি বানাবো। এশা লিখেছে, এই চটপট ডেট বল, টিকিট কাটবো, জলদি জলদি। এত সব মেসেজের ভিড়ে সেই সহপাঠী নেতাটির একটি মেসেজ, সবাই চাইছে যখন নাটকটা হচ্ছে তাহলে সৌম্য, কনিষ্ক, কর্ণ, অনন্যা তোরা নিজেরা ঠিক করে নে কিভাবে নামাবি ব্যাপারটা। আমি প্রিন্সিপালকে বলে দিচ্ছি আমাদের ব্যাচ কাজে লেগে পড়েছে। মুহূর্তের মধ্যে ওর মেসেজটা লাভ, লাইক আর ওয়াও রিয়াক্টে ভরে গেল। সৌম্যর মাথায় আগুন জ্বলছে। একটাই সান্ত্বনা, বাকি তিনজন কোনো উত্তর দেয়নি এখনো। ওরা রাজি না হলে কি করে হবে? হ্যাঁ, যতই নাচানাচি হোক না কেন। বিকেলের দিকে গ্রুপে কনিষ্কর একটা মেসেজ এলো, লেখক নির্দেশক যদি চায় তাহলে করাই যায়, কতদিন তোদের সঙ্গে দেখা হয় না, এই মৌকায় বেশ একটা রিইউনিয়ন হয়ে যাবে। সৌম্যর কাছে ওর নাম্বার আলাদা করে ছিল না, এবার নাম্বারটা সেভ করে ও। কনিষ্কর মেসেজের রিপ্লাইতে সবার হু হা ইয়ে এইসব রিপ্লাই যেন এক পাল কচি কলেজের ছেলেমেয়ের ক্লাস শেষের উল্লাস। তবু সৌম্যর মনে একটা ক্ষীণ আশা, কর্ণ আর অনন্যা কিছুতেই রাজি হবে না আবার সৌম্যর মুখোমুখি হতে। কিন্তু সেই আশায় জল ঢেলে পরদিন সকালে অনন্যার মেসেজ, সরি রে, কাল টাইম জোনের চক্করে তোদের মেসেজগুলো দেখিনি, আমরা আসছি, আমাদের দেশেও কিছু কাজ আছে, ওই সময় সব একসাথে সেরে নেব। আর আবার হৃৎস্পন্দন হচ্ছেই। আবারও হুড়হুড় করে এক রাস তারুণ্যের উচ্ছ্বাস। সৌম্যর মাথায় আকাশ ভেঙে পড়ে। আবার সেই কর্ণ অনন্যার মুখোমুখি, আবারও সেই অতীতের যন্ত্রণাকে ফিরে দেখা, আবারও সেই ঠকে যাওয়ার গ্লানির অভিজ্ঞতা, যে অতীতটাকে সব সময় ও দুহাতে ঠেলে সরিয়ে রাখতে চায়, সেই অতীতই আবার তাকে অপমানের আহ্বান করে। কেটে গেছে দুদিন। এর মধ্যে অনন্যা ওদের তিনজনকে একটা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করেছে। গ্রুপটার নাম দিয়েছে আবার হৃৎস্পন্দন। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউই গ্রুপে কোনো কথা বলে না। সবার মাঝেই সেই সীমাহীন শীতলতা। বরফের দেয়ালের পেছনে সবাই যেন এক আপোষহীন অপেক্ষায় দ্বন্দ্বের প্রস্তুতি নিচ্ছে। সৌম্যর মাথায় যন্ত্রণার হলকা থেকে থেকেই ঝলসে ওঠে। মনে হয় ওরা তিনজন যেন আবার তৈরি হচ্ছে কোনো এক প্রতিশোধের প্রতিযোগিতায়। সৌম্য কি স্বাভাবিক ছন্দে এগোতে পারে না? কেন পারে না কথা শুরু করতে? দুদিনে বহুবার চেষ্টা করেছে কথা শুরু করার, কিন্তু হৃদয়ের হাত করার চাবি যেন কোন অসীমে হারিয়েছে। তবু চাকরি বড় বালাই, বাধ্য হয়েই সৌম্য একটা মেসেজ করে, নাটকটা নিয়ে তো একটু কথা বলা দরকার। সকালের এই সময়টা কনিষ্কর ভীষণ ব্যস্ততায় কাটে। এক হাতে সব কেটে বেটে রেঁধে মেয়ে টিফিন গুছিয়ে বক্সে গুছিয়ে দেওয়া, তারপর দুজনের ব্রেকফাস্ট, তারপর দুপুরের রান্নার ব্যবস্থা, সেসব মিটতে না মিটতেই সংসারের নানান কাজ। মাঝে মাঝে অবাক হয় এটা ভেবে যে যেসব মানুষ বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকে তাদের সমাজ বা পরিবার কোনো স্বীকৃতির ধারে পাশেও যায় না।
কিন্তু ওর এই স্বেচ্ছা গৃহস্বামিত্ব ওকে বুঝিয়ে দিয়েছে এই কাজগুলোতে শুধু যে শারীরিক পরিশ্রম লাগে তাই নয়, যথেষ্ট চিন্তা এবং মানসিক পরিশ্রমের প্রয়োজন। পিতা পুত্রীর সংসারের ব্যস্ততার যদি এই নমুনা হয়, তাহলে মা ঠাকুমার সেই রাবণের গোষ্ঠীর কায়িক ও মানসিক পরিশ্রমের কথা ভেবে শিউরে ওঠে ও। সৌম্যর মেসেজটা দেখার পর থেকেই কনিষ্কর মনে একটা গোপন ব্যথা চুইয়ে পড়ছে। বহু বছর আগের একটা ঘটনা কিভাবে ওদের আলাদা করে দিল। সত্যি কি কারো কোনো দোষ ছিল, নাকি সবটাই অনুমান? একে অন্যকে অপমানে বিদ্ধ করে নিজেরাই তিনটে সমান্তরাল লাইনে চলে গেল। কেমন আছে ওদের হৃদস্পন্দন? সৌম্য তো আজও সেই অপমানের বোঝা বয়ে বেড়াচ্ছে। সময়ের সাথে ওদের মাঝে জমে ওঠা পলিমাটি আজ পাথর হয়ে গেছে। যে সময়ে ওদের একে অন্যের পাশে থাকা দরকার ছিল, সেই সময়ই ওরা বন্ধুত্বের বিশ্বাসকে অমর্যাদার অন্ধকারে ডুবিয়ে দিয়েছিল। আজ চেয়েও একে অন্যকে ছুঁতে পারে না। হয়তো এই নাটকটা ওদের মনে জমে থাকা যাতনার অন্ধকারটাকে দূর করতে পারবে। গ্রুপে সৌম্য মেসেজের রিপ্লাই করে, এটা নিয়ে আসছে শনিবার বিকেল চারটে নাগাদ একটা আলোচনা হতে পারে। বিদেশে তো বোধহয় তখন রাত নটা। পাঁচ মিনিটের মধ্যেই কর্ণর উত্তর আসে, done, we will be there. আরও কিছুক্ষণ পরেই সৌম্যর একটা স্মাইলিতে হাসূচক উত্তর। আজ সেই কাঙ্ক্ষিত শনিবার। কর্ণর মনে এক সমুদ্র অস্বস্তি। আজ চৌত্রিশ বছর বাদে অন্তরাত্মাদের চোখ দিয়ে ছোঁয়ার দিন। কিন্তু কর্ণর মনে কি এক গ্লানির গভীর ওঠা পড়া, সারা দিন ছটফট করছে। অনন্যা রান্নাঘরে ব্লগ বানাচ্ছে, কিছু ছেঁড়া ছেঁড়া শব্দ কানে আসছে। জানো বন্ধুরা, আজ চৌত্রিশ বছর বাদে আমার কলেজের বন্ধুদের সাথে দেখা হবে, তাই ওদের জন্য আজ বানাচ্ছি। কর্ণর ইচ্ছে করে উঠে গিয়ে অনন্যার গলাটা টিপে ধরে। মিথ্যাচারের বেসাতি একটা, শুধুমাত্র নিজের বিখ্যাত হওয়ার ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বছরের পর বছর ধরে। এত ভালো গাইতো, কিন্তু গানটাকে চুলোর দোরে পাঠিয়েছে। সমবয়সী হওয়া সত্ত্বেও নিজেকে প্রতিনিয়ত যত্নে এই চুয়ান্ন বছর বয়সেও অনন্যা এখন মধ্য চল্লিশের চনমনে যুবতী। ওর পাশে কর্ণকে ওর থেকে অন্তত বছর দশকের বড় মনে হয়। মাঝে মাঝে বুঝতে পারে না কর্ণর ওর ওপর রাগটা কেন হয়। কর্তব্য দায়িত্বে অনন্যা নিপাট, কিন্তু কোথাও যেন কর্ণর মনে হয় অনন্যার কর্তব্যের বাঁধনে কোনোদিন ভালোবাসা নেই। সবসময়ই কিছু একটা না পাওয়ার যন্ত্রণায় ছটফট করছে অনন্যা।
ঠিক চারটে বাজতে পাঁচে গ্রুপে অনন্যার মেসেজ এলো, সবাই তৈরি তো? তাহলে মিটিংটা শুরু করা যেতে পারে। সৌম্য আর কনিষ্কর উত্তর পাওয়া মাত্রই গ্রুপ কলটা বেজে উঠল। সৌম্য, কর্ণ আর কনিষ্ক তিনজনের মনে উৎকণ্ঠা আর অস্বস্তি, কিন্তু একমাত্র অনন্যাই খুব সহজ। একে একে স্ক্রিনে বহু চেনা অথচ বহু অপরিচিত মুখগুলো ভেসে উঠল। অবাক বিস্ময়ে একে অন্যের দিকে তাকিয়ে। সৌম্যর পুরো সাদা মাথা, মোটা সাদা গোঁফ আর কালো ফ্রেমের চশমা, পেছনে একটা বুক সেলফে অজস্র বই সুন্দর করে গোছানো, আর সব জিনিসটার মধ্যেই একটা রাবীন্দ্রিক উপস্থাপনা। কনিষ্ক চেহারার খুব একটা পরিবর্তন নেই, চুলগুলো পাতলা হয়ে গেছে অনেক, ক্লিন শেভড, চিত হয়ে মাথায় বালিশ দিয়ে শুয়ে। কর্ণই যা একটু বুড়িয়েছে, মাথা প্রায় ফাঁকা, সাদা কালো গোঁফ, চোখে চশমা, পুরো চেহারাটায় একটা অযত্নের ছাপ। সোফায় বসে পেছনে একটা দামি পেন্টিংয়ের কিছুটা দৃশ্যমান। একমাত্র অনন্যাই পরিপাটি, বাড়িতে রয়েছে, তাও সাজগোজ দেখে মনে হচ্ছে এক্ষুনি কোথাও বেরোবে। সবাই একে অন্যের দিকে অবাক চোখে চেয়ে থাকে, কিন্তু কোনো উচ্ছ্বাস নেই, যেন অপরিচিত কিছু মানুষ কোনো আলোচনায় বসেছে। কিন্তু মনে দ্বন্দ্বের পর্দার পেছনে কোথাও কি দ্রবীভূত হচ্ছে না জমাট বাঁধা পলির স্তর? এবার অনন্যাই গলা ছেড়ে বলল, এবারে স্ক্রিপ্টটা আমি লিখব। বাকি মুখগুলো অবাক। প্রোগ্রামের দুদিন আগেই আমরা পৌঁছবো, সেদিন থেকেই রিহার্সাল শুরু করব। কনিষ্ক উত্তর দেয়, দুদিনে পার্ট মুখস্থ অসম্ভব, তারপর আলো, ব্যাকগ্রাউন্ড স্কোর এসবেরও ব্যাপার আছে। এটা তো আর ছেলে খেলা নয়। আমরা না হয় ওখানে থাকি না, কিন্তু কাউকে তো সেই কলেজেই চাকরি করতে হয়, তার দিকটাও একবার ভাবা উচিত। এটা মকারি ছাড়া আর কিছুই হবে না। সৌম্যর নির্বাক মন কনিষ্কের ভাব বাচ্ছে বলা কথায় একটু যেন প্রথম বর্ষার দুফোঁটা বৃষ্টিতে মাটি ভেজার সোঁদা গন্ধ পায়। কর্ণ বলে, এ একটু শোনাই যাক না ও কি ভেবেছে। অনন্যা তড়িঘড়ি কিছু একটা বলতে যাচ্ছিল, সামনে নিয়ে বলল, পাঠ মুখস্থ না হলেও না হবে, ভয়েস ওভার হবে, আর বাকি কাজ আমি অতীশের সাথে কথা বলে নেব। ও এখন সিনেমার কাজ করে, ও সব ম্যানেজ করে নেবে। সৌম্যর কোনো হেলদোল নেই, নাটকটা না মানিয়ে কথা, ঝুললেও কিছু যাবে আসবে না। কতগুলো একদা একান্ত আপন মানুষ অতি অপরিচিতের মতো ভাব বাচ্চে কেঁজো কথা সেরে অনুষ্ঠানের দুদিন আগে দেখা হবার প্রস্তুতি নেয়। সকলের মনে সেই চিরচেনা চেহারাগুলো আর তার সাথে হৃদয় দিয়ে ছুঁয়ে থাকা মনগুলো হারিয়ে যাওয়ার বেদনা কি একবারও উঁকি দেয় না? অন্তঃকরণের নিঃশব্দ স্রোত ঘৃণার জমাট পাথরে ধাক্কা খেতে খেতে কোথাও কোথাও কি বাধাগুলোকে সরিয়ে দেবার আকাঙ্ক্ষা রাখে না? কলেজটা এখন বিয়েবাড়ির মতো করে সাজানো। দেড়শো বছরে পা রাখল এই বিখ্যাত বিশাল মহাবিদ্যালয়। অনেক জ্ঞানী গুণী মানুষের পদদলি ধন্য এই শিক্ষা তীর্থভূমি। তিন দিন ধরে বিভিন্ন অনুষ্ঠান চলছে। কর্ণরা আর কনিষ্ক গত পরশুই এসে গেছে। নাটকের স্ক্রিপ্টও তৈরি। যে যার নিজের ভূমিকা বুঝে নিয়েছে অনন্যার থেকে। অতীশও আজ সকালে তার টিম নিয়ে চলে এসেছে। এবার আলোর দায়িত্বে অতীশের পরিচিত একজন বিখ্যাত আলোক শিল্পী। সব তৈরি, তবুও সৌম্যর মনে এক অদ্ভুত দোলাচল। এত সাহসী স্ক্রিপ্ট, যদি শেষ মুহূর্তে কেউ একজনও পেছিয়ে যায় তাহলে ওদের পুরনো বাড়ির কড়িকাঠকে আপন করা ছাড়া সৌম্যর কাছে আর কোনো রাস্তা খোলা থাকবে না। বর্তমান ছাত্রছাত্রীদের উদ্বোধনী নৃত্য আর কিছু বিশিষ্ট শিক্ষাবিদকে সম্বর্ধনা জানানোর পর প্রিন্সিপাল উঠে আসেন মঞ্চে। ঘোষণা করেন আজকের বিশেষ অনুষ্ঠান চৌত্রিশ বছর আগের বহুল স্বীকৃত এই কলেজের ছাত্রছাত্রীদের পরিবেশিত একটি নাটকের দ্বিতীয় ভাগ এবার পরিবেশিত হবে। কুশীলবরা সবাই সেই আগের। হলে তখন গাদা গাদি ভিড়। প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীরা অনেকেই বসার জায়গা পায়নি, তবু তার মধ্যেই অপেক্ষায় আছে তারা এই বহুল চর্চিত নাটকটি দেখার জন্য। অবসান হয় অপেক্ষার। অন্ধকার স্টেজের এক কোণে অনন্যা হাঁটু ভাঁজ করে তার মধ্যে মাথা গুঁজে বসে। আলোর জোরালো ফোকাস অনন্যার ওপর একবার পড়ে। প্রজেক্টরে তখন দেখানো হচ্ছে হৃদস্পন্দন নাটকের বিভিন্ন দৃশ্যের স্থির চিত্র। পেছনে বেহালায় হালকা করে বাজছে সারা পথের ক্লান্তি আমার সারা দিনের তৃষা, সাথে কনিষ্কর গমগমে গলা। উনিশশো একানব্বই সালে মঞ্চস্থ হওয়া নাটক হৃদস্পন্দন আজ হয়তো অনেকটা অপ্রাসঙ্গিক, কিন্তু হৃদস্পন্দন তো সেখানেই থেমে যায়নি। বরং বলা যায় সেই নাটকের পর থেকেই কুশীলবদের চরিত্রের অন্ধকার দিকটা সকলের কাছে উন্মুক্ত হয়। আর আজকের পরিবেশনা সেই অন্ধকার থেকে আলোর উত্তরণের গল্প। এ নাটকে আমরা সকলেই মিথ্যের খোলস ছেড়ে সত্যির পথে যাত্রা করব। তাই এ নাটকের চরিত্র আমরা নিজেরাই। এ নাটক আমাদের স্বীকারোক্তির গল্প, আমাদের সত্য কথনের গল্প।
এই সত্যকথনের সাথে শুরু হোক এ নাটকের আখ্যান ভাগ। হল তখন নিস্তব্ধ। মঞ্চে দৌড়ে ঢোকে তিনটি কুড়ি একুশ বছরের ছেলে, যারা বর্তমান ছাত্র। এই তিনজন ওদের অল্প বয়সের চরিত্রে। আলো এসে পড়ে ওদের তিনজনের ওপর। পেছনে তখন করুণ সুরে বেহালা বাজছে। ওরা চিৎকার করে একসাথে বলে, কি হয়েছে অনন্যা, এরকম করে বসে আছিস কেন? তিনজনেই ওর পাশে বসে পড়ে। কর্ণ ওকে ধাক্কা দিতে দিতে বলে, বল বল বল, কি হয়েছে? এবার অনন্যা উঠে দাঁড়ায়। আলো ওর ওপর এসে পড়ে। পেছনে বিকৃত রুচির মানুষের জান্তব উল্লাস। প্রজেক্টরে একটি মেয়ের মুখের ওপর অনেকগুলো পুরুষালী হাতের ঘোরাফেরা। অনন্যা চিৎকার করে, সৌম্য, সৌম্য করেছে আমার এই অবস্থা। কনিষ্ক আর কর্ণ দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে সৌম্যকে মাটিতে চিপে ধরে। চিৎকার করতে বলতে থাকে, কি করলি এটা? আলো আঁধারিতে ধস্তাধস্তি চলতে থাকে ওদের মধ্যে। সাথে সৌম্যর চিৎকার, আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি, অনন্যা সত্যি কথা বল। কনিষ্ক চিৎকার করে, ওকে পুলিশে দেওয়া উচিত। কর্ণ চিৎকার করে বলে, পুলিশে দিলে ওর শাস্তির থেকেও অনন্যার বদনাম বেশি হবে। আমরা প্রিন্সিপালের কাছে ওর কম নামে কমপ্লেন করব, যাতে ওর শিক্ষাবিদ হওয়ার শখ মেটে, ওকে রাস্টিকেটেড হতে হয়। সৌম্য চিৎকার করে কাঁদতে থাকে, বলে, এটা করিস না প্লিজ অনন্যা, সত্যিটা বল। স্টেজ অন্ধকার হয়। অন্ধকার স্টেজে সৌম্য চিৎকার করতে থাকে, আমি কিছুই করিনি রে, তোরা আমায় বিশ্বাস কর, বিশ্বাস কর, বিশ্বাস কর। আবার আলো জ্বলে ওঠে। প্রজেক্টরে কলেজের দেড়শো বছর উদযাপনের নানান দৃশ্য। এবার স্টেজে ওরা চারজন, কর্ণ আর অনন্যার সামনে আর বাকি দুজন পেছনে একে অন্যের দিকে পেছন করে দাঁড়ানো। পেছনে পুরনো সেই দিনের কথার ইনস্ট্রুমেন্টাল বাজছে। হঠাৎই সৌম্য ঘুরে দাঁড়ায়, চিৎকার করে বলে, কেন কেন সেদিন তোরা প্রিন্সিপালের কাছে গেলি না? তাহলে তো আমায় এ বদনাম মাথায় নিয়ে বাঁচতে হতো না। খবরটা জানাজানি হতেই বাবার হার্ট অ্যাটাক হলো। কিছুদিন পর মা ডিমেনশিয়ায় চলে গেল। আর তোরা একটা মিথ্যের বোঝা আমার মাথায় চাপিয়ে দিয়ে সরে পড়লি। শিক্ষাবিদ আমার হওয়া আটকাতে পারলি না ঠিকই, কিন্তু সব সম্মান আমার কেড়ে নিলি। এবার খুশি তো তোরা? সৌম্য ফ্রিজ হয়, আলো পড়ে কনিষ্কর ওপর। এবারও ঘুরে দাঁড়ায়, বলে, কর্ণ, অনন্যা তোদের আমি প্রিন্সিপালের কাছে যেতে আটকেছিলাম শুধুমাত্র সৌম্যর কথা ভেবে নয়, কারণ কর্ণ আর আমি দুজনেই সৌম্যকে ছোট থেকেই চিনি। আমি কোথাও বিশ্বাস করেছিলাম সৌম্য এ কাজ করতেই পারে না, এ কাজ অন্য কারো। অনন্যা কাউকে বাঁচাতে চাইছে, আর তোরা আমায় বললি আমিও ওই দল। কাকে বাঁচাতে চেয়েছিল সেদিন অনন্যা? কে সে? কর্ণ তুই নিজে নয় তো? এবার কর্ণ ঘুরে দাঁড়ায়। অনন্যা ধীর পায়ে ওদের তিনজনের মাঝখানে এসে দাঁড়ায়। আলো এসে পড়ে ওদের তিনজনের ওপর।
সৌম্য আর কনিষ্ক তখন ফ্রিজ পশ্চারে। কর্ণ বলে, কি বলছিস কি, আমি অনন্যাকে ভালোবাসি, তখনও বাসতাম, তোরাও সেটা জানতিস। হয়তো সৌম্যর ওর ওপর দুর্বলতা ছিল তাই। আর অনন্যা আমার দুই সন্তানের মা, আমিও যেমন ওকে ভালোবাসি ও তেমনি আমায় ভালোবাসে। এবার অনন্যা একটা পৈশাচিক হাসিতে ফেটে পড়ে, আলো এসে পড়ে ওর ওপর। বাকিরা ফ্রিজ পশ্চারে। সেতারে আলাপ শুরু হয়। অনন্যা বলে, হ্যাঁ, কে বলল তোকে আমি ভালোবাসি? আমি কাউকেই ভালোবাসি না, আমি শুধু নিজেকে ভালোবাসি। তুই আমার সিঁড়ি, বিখ্যাত হওয়ার সিঁড়ি। বাকিরা অবাক হচ্ছে, এসব কি বলছে অনন্যা, এসব তো স্ক্রিপ্টে নেই, পার্ট ভুলে গেল নাকি? অনন্যা আবার বলে যায়, তুই তো নিজেই বুঝিস তোকে আমি ভালোবাসি না, আর কনিষ্ককে তো আমি ইচ্ছে করেই তোর থেকে আলাদা করেছিলাম। ওই ঘটনার পরেই ন বছর আগে যখন ওর দুঃসময় তুই ছটফট করেছিস ওর সাথে যোগাযোগ করার জন্যে, তখন তো আমি তোকে পুরনো কথা মনে করিয়ে ওর থেকে দূরে সরিয়েছি। আর সন্তান, সে তো সাথে থাকার বাই প্রোডাক্ট। হ্যাঁ, হয়তো তাদের আমি খানিকটা ভালোবাসি। কলেজে ভর্তির পর থেকেই তোদের বন্ধুত্ব দেখে আমার হিংসে হতো। আমার তো কোনো দিন কোনো বন্ধু ছিল না, কেউ আমায় বন্ধুত্বের হাত বাড়ায়নি। তোরা আমায় বন্ধু বলে মেনেছিলি, কিন্তু তখন আমার বন্ধুত্বের সম্পর্কে কোনো শ্রদ্ধা ছিল না। তোদের আমি ব্যবহার করেছি, শুরুতে বই, নোটস এসবের জন্য। কিন্তু যখন সৌম্যর সাথে অনার্স পড়তে গেলাম, তখন ওর বন্ধুত্বে মুগ্ধ হতে শুরু করলাম। আস্তে আস্তে ওকে ভালোবেসে ফেললাম। কিন্তু ও জানতো কর্ণ আমায় চায়, আর তাই ও সেদিন আমায় ফিরিয়ে দিয়েছিল। চরম অপমানে আমি সেদিন দিশে হারা হয়ে গিয়েছিলাম। তাই তো ওই নাটকটা সেদিন করেছিলাম, যাতে তোরাও সৌম্যকে ভুল বুঝিস। সেদিন আমার সাথে কিছুই হয়নি, সবটাই অভিনয়। সৌম্য কিন্তু কোনো দিন কাউকে জানতে দেয়নি আমার ওর প্রতি দুর্বলতার কথা। এবার অনন্যা দর্শকের দিকে এগিয়ে আসে। পেছনে ওরা তিনজন পাশাপাশি একে অন্যের হাত ধরে শক্ত করে। আলো এসে পড়ে অনন্যার ওপর, সাথে সেতারের ঝালা। বলে, সৌম্য নিষ্পাপ ও পবিত্র, দোষী আমি, শাস্তি দাও আমায় তোমরা। নির্বাক দর্শক আসনের মধ্যে নেমে আসে দুহাত ছড়িয়ে। খোলা চুল, আঁচলের একটা প্রান্ত মাটিতে লুটায়। অন্ধকার প্রেক্ষাগৃহে লাল আলো এবার ওর ওপর এসে পড়ে। দর্শক আসনের মাঝের পথ ধরে এগিয়ে যায়, বলতে থাকে, আমায় তোমরা ঘেন্না করো, ঘেন্না করো, ঘেন্না করো, শাস্তি দাও, শাস্তি দাও, শাস্তি দাও। দর্শকরা উঠে দাঁড়ায়। প্রবল করতালির মধ্যে দিয়ে ও এগিয়ে যায় বাহির পথের দিকে। আলো অনুসরণ করে ওর ধীর অপসৃয়মান অবয়বকে।